দু হাজার বাইশ সালে এস টি জি টি পরীক্ষার্থীরা তাদের নিয়োগের দাবিতে রাজ্যের বিভিন্ন ক্যাবিনেট মন্ত্রী ও শিক্ষামন্ত্রী কাছে আবেদন নিয়ে মুখ্যমন্ত্রী বাসভবনের সামনে ঘেরাও করে। পরে পূর্ব থানা পুলিশ এসে তাদেরকে গ্রেফতার করে নিয়ে যায়।
সিএম সাহেবের সামনে যে আমরা যে এসটিজিটি বিষয়টা সেটা কতটুকু এগিয়েছে নিয়োগ প্রক্রিয়াটা সেটা জানার জন্য, কিন্তু আমরা তো ওনার বাসভবনের সামনে যেতে দিইনি, আমরা তো ওনার সাথে কোনো কথা বলতে পারছি না এসটিজিটি বিষয় নিয়ে নিয়োগ প্রক্রিয়া কতটুকু হয়েছে। আজকে আমরা বিভিন্ন পত্রপত্রিকা মিডিয়ার মধ্যে জানতে পারছি যে এসটিজিটি নিয়োগ প্রক্রিয়া পুরোপুরি আটকে আছে। কিছু জায়গায় দেখতে পেলাম যে এসটিজিটি নিয়োগ প্রক্রিয়াতে বলছে তারা সুপ্রিম কোর্টে আছে, বিষয়টা সুপ্রিম কোর্টে বিচারাধীন অবস্থায় আছে। আমরা তার খোঁজ খবর নিলাম, নিয়ে দেখতে পেলাম যে সেটা গভর্নমেন্ট এসএলপি করে রেখেছে এবং এটা হয়তো একটা শেষ পর্যায়ে এখন সামনে এসে এসে চলছে। তো এখন কথা হলো যদি সেই বিষয়টা নিষ্পত্তি হয়ে যায় এবং এসটিজিটি প্রক্রিয়ার যদি নিয়োগ প্রক্রিয়া সব গভর্নমেন্ট মানে করে শুরু করে, তাহলে জন্য সরকার যদি আমরা তো আপনারা ভালো করে জানেন যে দুশো তিরিশ নোটিফিকেশন আউট হয়েছিল দুই হাজার বাইশ সালে পরীক্ষা দিয়েছিলাম, ওইখানে রিজার্ভেশন ফলো করেনি গভর্নমেন্টে। তারপর হাইকোর্টের অর্ডারে বললো রিজার্ভেশন রিজার্ভেশন ফলো করবার জন্য। যে এখন যদি গভর্নমেন্ট রিজার্ভেশন ফলো করে এসটি ক্যান্ডিডেট আছে যে ওদের পোস্ট বেশি ছিল ওটা পোস্টটা কমে যাবে, যেটা আমরা কোনো মতে চাই না। আমরা চাইছিলাম যেহেতু পোস্ট অনেক খালি পড়ে আছে, বিগত দিন আমরা দেখেছিলাম দৈনিক সমাজে উঠে আসছিল প্রায় উনিশশো মতো এসটি পোস্ট খালি পড়ে আছে। তো সরকার চাইলে যদি আপনার তার নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে হয় তাতে পোস্ট ইনক্রিজ করতে লাগবে। যদি পোস্ট যদি ইনক্রিজ করে সেটার জন্য সব কোয়ালিফাইড ক্যান্ডিডেটের জন্য হয়, মুষ্টিমেয় কিছু জনের জন্য সরকার চিন্তা ভাবনা না করে যে মুষ্টিমেয় কিছুজনকে তারা দিয়ে দেবে, দিয়ে এই প্রক্রিয়া নিয়োগ প্রক্রিয়া শেষ করে দেবে, সেটা যেন না হয়।
সিএম স্যারের বাড়ির সামনে এসেছি। আসার কারণ হলো যে আমাদের এসটিজিটি এক্সাম দিয়েছি দু হাজার বাইশে, তার তিন বছর হতে যাচ্ছে, চার বছর পড়বে, এখন আমাদের রেজাল্ট পাবলিশও করেনি আর আমাদেরকে ঝুলিয়ে রেখেছে এইভাবে। সেজন্য স্যারের কাছে, সিএম স্যারের কাছে নিবেদন থাকবে যে আজকে আন্তর্জাতিক নারী দিবস আটই মার্চ, আপনারা একটু আমাদের দিকে দেখুন। এদিকে অনেক দিদিরা আছে যারা ওভারেজ হয়ে গেছে, তারা আর TET two TET one দুই হাজার পঁচিশের এক্সামে বসতেও পারবে না। এসটিজিটি ওদের শেষ ভরসা। আর আমরা চাই যে স্যার যাতে আমাদের বিষয়টা তাড়াতাড়ি সমাধান করুক, সমাধান করে যারা নতুন এক্সাম দেবে ওদেরকেও সুযোগ সুবিধা দেওয়া হোক, এটাই বলেছিল। আর যে জায়গা টেট ওয়ান টেট টুতে এসটিদের পোস্ট বেশি, আর আমাদের এসটিজিটিতে আরটিআর মাধ্যমে আমরা জানতে পেরেছি যে আমাদের অনেকগুলো পোস্ট আছে, তারপর আমাদের দেওয়া হচ্ছে না। কিন্তু যে জায়গায় টেট ওয়ান টেট টুতে আমাদের ট্রাইবেলরা এসটি ক্যান্ডিডেটরা দশ থেকে বারো জন হবে, আর যে জায়গায় এসটিজিটিতে ক্যান্ডিডেট বেশি সে জায়গায় নিয়োগ করা হচ্ছে না কেন?
Chwng
শুধু এইটাই বলবো যাতে পোস্ট ইনক্রিজ করে, সবাই যাতে বঞ্চিত না করে, না এসটি না এসসি না ইউআর, সবাই যেন একই টাকাটা পাস করে।
S T G T দুই হাজার বাইশ সেপ্টেম্বর এগারো তারিখে পরীক্ষার মানি তখন সিনেমা রেজাল্ট করজাকো তাক বাকি প্রায় তিন বছর হয়ে চলে তো তখন সিনেমা রেজাল্ট রিয়াং তো অব তাঙै রেজাল্ট রিয়াং নাকলাই অবন্তি সিএম সামরা गोबां बार लेटार खा हाबिनो बसुना मालायनि बागै सुनो সুযোগ লিয়া অপরচুনিটি লিয়া আম বাগै সিনতিনি বিনি বাসাং ফায়র কুথুম কুথুম লাইমানি রিজন কে তাবো সিন প্রশ্ন তো মহাসে যেহেতু তিন বছর চলি টংখা তখন তাঙै রেজাল্ট রিমে Tripura o election khangke এক মাস বিশ কোনো রেজাল্ট দেখিও ইলেকশন বাগিকে আবার সিং পর মানে এক্সাম তারপরে তিন বছর চলি দङ তাই বর রেজাল্ট রিমিয়া তা যাব অবন্তে সিং তিনি নংনি মিডিয়া থ্রু থেকে সিং সিএম সারনো जों অবন কয়ন মুসুঙ্গো যে जोंनो যারা কোয়ালিফাই wngnai rokno chini যারা जों অন্তত কোয়ালিফাই wngmani hingkhe result yaphano जों बाके साइमान hingkhe जोंनो kaisa answer kiru borok por time answer kiri mani o answer ki o जों অবন মতে जों সামা কাছে প্রায় সাড়ে তিনশো থেকে চারশো জন মতো পাঁচ হাজার তাবো যে পাঁচ হাজার hingke जों তাবো যারা কোয়ালিফাই no जों bongno recruitment khaji sima khaji।
Bureau report, Tripura news eight.